আমাদের হচ্ছে মূলত বেতন বৃদ্ধি, সংসারটা চলছে না, দশ বারো হাজার টাকায় সংসার এই সময় চলে না, সেটা মুখ্যমন্ত্রীও ভালো করে জানেন। উনি প্রথমে এসেই নিজের মাইনেটা বাড়িয়ে নিলেন।
এই রাজ্যে যেভাবে পুজো হচ্ছে, দুর্গাপুজো হচ্ছে, আমি বলছি যে কার্নিভালে লাখ লাখ টাকা খরচ হচ্ছে, এই যে টাকার অংশ এটা যদি আজকে শিক্ষা ব্যবস্থায় দিত,
হ্যাঁ, শুধু এই না, এর সামান্য একটা অংশ দিলেই কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে অনেক বেশি সচল থাকতো।
আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন দু হাজার এগারো সালে আসার আগে, সেই প্রতিশ্রুতি এখন উনি ভুলে যেতে পারেন, ভুলে গেছেন।
মানে পনেরো বছর ধরে আপনারা মাইনে বাড়ানোর জন্য বলছেন।
আমরা পার্শ্ব শিক্ষকরা আমরাই তো এই সেই স্কুল ছুটগুলোকে ধরে এনে তাদেরকে শিক্ষার স্রোতে নিয়ে এসেছি বলেই আজকে সে এ শূন্য, অথচ আমাদের পেটেই আজকে ভাত নেই।
এই মুহূর্তে আমরা রয়েছি এস এন ব্যানার্জি রোডে এবং এস এন ব্যানার্জি রোড বন্ধ করে দেওয়া হয়েছে। কারা বন্ধ করেছে? এই রাজ্যের শিক্ষক শিক্ষিকারা। আজকে নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন তারা, কিন্তু এস এন ব্যানার্জি রোডে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারা সেই ব্যারিকেডের সামনে বসে পড়েছে। তাদের কি দাবি? এই যে পার্শ্ব শিক্ষক পশ্চিমবঙ্গে রাজ্যে রয়েছে, তাদের বেতন বৃদ্ধি করতে হবে, বা যাদের চাকরি চলে গেছে দু হাজার ষোলো সালের প্যানেলে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। সুতরাং একাধিক দাবি নিয়ে আজকে কিন্তু তারা নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন, কিন্তু মাঝ রাস্তায় দেখা যাচ্ছে যে তাদের আটকে দেওয়া হয়েছে। তারা বারংবার বলছেন যে মুখ্যমন্ত্রীর কাছে তারা নানান দাবি জানাতে চায়। এই রাজ্যে বারংবার মুখ্যমন্ত্রী বলেছে যে স্কুল ছুটের সংখ্যা শূন্য, কিন্তু যে স্কুলের শিক্ষক যাচ্ছে না, যে স্কুলের শিক্ষকের বেতন সামান্য, সেই স্কুলে কি করে দিনের পর দিন স্কুল ছুটের সংখ্যা শূন্য থাকবে? এরপর স্কুল ছুটের সংখ্যা কার্যত বাড়বে। যেইভাবে এই রোড বন্ধ করা হয়েছে, আপনাদের দাবি অনুযায়ী ঠিক এইভাবেই শিক্ষা ব্যবস্থা কোথাও গিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এই রাজ্যে।
এই রাজ্যে আসলে আমরা, আমি একজন সাধারণ পার্শ্ব শিক্ষক, দু হাজার চার সাল থেকে আমি এই চাকরিটা করছি। এখন আমাদের যে অবস্থাটা, আসলে আমরা মানে কি বলবো, না ঘরকা না ঘাটকা, আসলে না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার। আজকে দীর্ঘ কুড়ি বছর ধরে চাকরি করার পরেও আমাদের বেতন বলুন, ভাতা বলুন, যাই বলুন, দশ থেকে তেরো হাজার টাকা। একটা তেরো হাজার টাকা, দশ হাজার টাকায় একটা সাধারণ একজন যে কোনো ফ্যামিলি বলুন, এক এক থেকে দুজনের ফ্যামিলির সেটা চলা সম্ভব। একটা প্রত্যেকেরই বাড়িতে তার বাবা মা আছে, তার সংসারে আরও পুত্র সন্তান বা এরা তারা আছে, তাদের নিয়ে যদি চলতে গেলে এই দশ বারো হাজার টাকায় মাসের পাঁচ থেকে দশ দিনও যায় না। এই মতো অবস্থায় আমরা, অথচ আমরা সেই সমস্ত ছাত্রছাত্রীদের শিক্ষা দিই যারা হচ্ছে একেবারে নিম্ন মধ্যবিত্ত, সাধারণ মানে খেটে খাওয়া সাধারণ যে সমস্ত প্রান্তিক মানুষ, সেই প্রান্তিক মানুষের ছেলে মেয়েদের শিক্ষা দিই। তাহলে আজকে যদি আমাদের যদি সংসারটা যদি না চলে, বলুন তো, একটা ক্লাসে যাওয়ার পর তাহলে একজন টিচারের তার যদি চিন্তা থাকে তার বাড়িতে বিকালবেলায় বা সন্ধ্যা রাত্রেবেলায় কি বাজারটা হবে, কি রান্নাটা হবে, সেইটা যদি তার ঠিক না থাকে, তাহলে সে কি, আমরা কি সেই পাঠদান করা আমাদের পক্ষে সম্ভব? তারপরেও তা সত্ত্বেও সমস্ত কিছু ভুলে আপনি সমস্ত স্কুলগুলোতে যান, আমাদের সম্পর্কে এই যে সমস্ত পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে বা আমাদের সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত সমস্ত কর্মচারী, তারা যেভাবে তাদের সমস্ত শ্রম দিয়ে এ দিয়ে আমরা যেভাবে আগলে রেখে, আমরা যেহেতু স্থানীয়, সুতরাং আমাদের সাধারণ এলাকারই ছেলেমেয়েরা পড়ে, ফলে তাদের প্রতি দায়বদ্ধতাটাও অনেক বেশি থাকে, ফলে আমরা সেইভাবে তাদেরকে পুত্র স্নেহে আমরা তাদেরকে শিক্ষাদান করার চেষ্টা করি। কিন্তু আজকে সেইটা করার পরেও আমার নিজের সন্তানকে আমি শিক্ষাদান করতে পারছি না।
এই রাজ্যে যেভাবে পুজো হচ্ছে, দুর্গাপুজো হচ্ছে, আমি বলছি যে কার্নিভালে লাখ লাখ টাকা খরচ হচ্ছে, বিদেশি ডেলিগেটরা আসছে, ক্লাবগুলোকে যেভাবে টাকা দেওয়া হচ্ছে, এই যে টাকার অংশ এটা যদি আজকে শিক্ষা ব্যবস্থায় দিত এই রাজ্য সরকার, তাহলে কি আপনার শিক্ষক থেকে ছাত্রছাত্রীরা অনেক ভালো থাকতো?
হ্যাঁ, অবশ্যই, শুধু আমাদের ক্ষেত্রে না, এই শিক্ষা ব্যবস্থাটা বেঁচে থাকতো। আজকে যে সমস্ত স্কুলগুলোতে দেখুন আপনি হাজার হাজার শূন্য পদ রয়েছে, সেই সমস্তগুলো এ হচ্ছে না, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আট হাজারের উপর স্কুল আজকে বন্ধ হয়ে গেছে, তাহলে সেই স্কুলগুলো তো সচল থাকতো। শুধু এই না, এর সামান্য একটা অংশ দিলেই কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে অনেক বেশি সচল থাকতো। আসলে সরকারি এটাই হচ্ছে এজেন্ডাই হচ্ছে, আমার মনে হয় যে এই শিক্ষাটাকে নষ্ট করে দাও, এবং এইটা যদি বেসরকারিকরণ চলে যায় তাহলে তাকে আর এইভাবে সরকারি সহায়তায় এগুলোকে চালাতে হবে না। যত কম বোঝে তত কম মানে। ফলে কি হচ্ছে, যদি শিক্ষা যদি না থাকে তাহলে কেউ আর প্রশ্ন করবে না, সাধারণ সরকারের দিকে আঙুল তুলবে না, আমার খাওয়া হচ্ছে কি না হচ্ছে, শিক্ষা ব্যবস্থা ঠিক থাকছে কি না, বাচ্চারা লেখাপড়া শিখছে কি না, সেই এটাও থাকবে না, সেই জিজ্ঞাসাটাও মানুষের মধ্যে থাকবে না। ফলে কি হচ্ছে, আস্তে আস্তে এই শিক্ষা ব্যবস্থাটাকে টোটালি শিক্ষার মেরুদণ্ডটাকে ভেঙে দাও। আজকে আপনারা ভাবলে অবাক হবেন যে স্কুলে স্কুলে প্রতিনিয়ত আপনার ইন্সপেকশন হয়, ছেলেটা জুতো পেলো কিনা, মোজা পেলো কিনা, ব্যাগ পেলো কিনা, তার কন্যাশ্রী পাচ্ছে কিনা, রূপশ্রী কাটছে কিনা। অথচ এই সমস্ত কিছু কিন্তু আমরা আমাদের উপর নির্ভর করেই চলছে স্কুলগুলোতে। আপনি খোঁজ নেবেন, এই যত রূপশ্রী, এই সরি কন্যাশ্রী থেকে শুরু করে যে সমস্ত সরকারি যে সমস্ত এগুলো প্রোগ্রাম প্রকল্পগুলো রয়েছে সবটাই চালাচ্ছে কিন্তু এই পার্শ্ব শিক্ষক বা এরা। অথচ এদেরই আজকে আজকে যেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী এ করে বলছেন, গর্ব করে বলছেন যে আমাদের রাজ্যে আজকে স্কুল ছুট শূন্য। তাহলে কাদের জন্য? এই আমাদের জন্য। আমরা পার্শ্ব শিক্ষকরা আমরাই তো এই সেই স্কুল ছুটগুলোকে ধরে এনে তাদেরকে শিক্ষার স্রোতে নিয়ে এসেছি বলেই আজকে সে এ শূন্য। অথচ আমাদের পেটেই আজকে ভাত নেই। ফলে আমরা আজকে মানে শেষ এর জায়গায় এসে একেবারে সেই বলে না দেয়ালে পেট পিঠ থেকে যাওয়া না, আমরা দেয়ালের ভিতরে ঢুকে এসেছি। ফলে আমরা চাই ন্যূনতম আমাদের বেঁচে থাকার যে দুমুঠো দুবেলা খেতে যেন পাই, এইটুকু ব্যবস্থা করে দিক। অথচ আপনি দেখুন, সাধারণ যে সমস্ত, আমি কাউকে ছোট করছি না, কোনো পেশাকেই এ নয়, একজন ড্রাইভার, একজন এদের, তাদের একটা স্ল্যাব করে দেওয়া হয়েছে, তাদের কুড়ি বছর তারা চাকরি করার পর তারা উনচল্লিশ হাজার টাকা পাবে। অথচ আমরা যারা শিক্ষাদানের মতো এত একটা মহৎ কাজের সঙ্গে যুক্ত, আমরা সেই এটা আমরা আশা করতে পারি না। এর চেয়ে দুর্ভাগা আমরা আর কি বলবো।
কোথা থেকে আসছেন?
আমি হাওড়া জেলা থেকে আসছি, আমতা থানা।
আজকে আপনাদের মূলত দাবি কি? কারণ আমি অনেকজনের সঙ্গে কথা বলছিলাম, কাউকে বলছে বেতন বৃদ্ধির দাবি, কারণ চাকরি চলে গেছে, মাসের পর মাস মাইনে পাচ্ছে না। আপনি মূলত কি দাবি নিয়ে?
আমাদের হচ্ছে মূলত বেতন বৃদ্ধি, সংসারটা চলছে না, দশ বারো হাজার টাকায় সংসার এই সময় চলে না, সেটা মুখ্যমন্ত্রীও ভালো করে জানেন। উনি প্রথমে এসেই নিজের মাইনেটা বাড়িয়ে নিলেন, এমএলএদের মাইনে বাড়ালেন, কিন্তু আমরা যে কী অবস্থায় বাস করছি উনি ওটা করছেন না। আমাদের ফাইল সব রেডি, সেখানে শুধু একটা সইয়ের অপেক্ষা, উনি সেটা করলে তবে আমরা এখান থেকে উঠবো। এটা আমাদের এখন এখানে অবস্থান বিক্ষোভ, আশা করছি অবস্থান বিক্ষোভই আমরা থাকবো।
কতদিন ধরে মানে এই যে দাবি আপনাদের, তাছাড়া আপনি কতদিন ধরে চাকরি করছেন?
আমি আমাদের এই দাবি দীর্ঘদিনের, আমার আজ আঠেরো বছর হয়ে গেল, কিছুজন রিটায়ার হয়ে গেছে, এমন রিটায়ারের দোরগোড়ায় অনেকে চলে গেছে, হয়তো এক বছর কার দু বছর, সেরকম শিক্ষক শিক্ষিকাও এখানে আছেন যারা যাবেন। আমাদের মূলত দাবি আমাদের বেতনটা বৃদ্ধি করুক, যেটাতে আমরা সংসারটা যেন চালাতে পারি, এটা আমাদের মূল দাবি।
রাজ্য সরকার কি বলছে যে এই যে বেতন বৃদ্ধি করা হচ্ছে না? কারণ আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে মিড ডে মিল কর্মীরা তারাও রাস্তায় নেমেছিলেন, তাদেরও বেতন বৃদ্ধি করা হচ্ছিল না। রাজ্য সরকার আপনাদের কি বলছে?
ওই তো আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন দু হাজার এগারো সালে আসার আগে, সেই প্রতিশ্রুতি এখন উনি ভুলে যেতে পারেন, ভুলে গেছেন।
মানে পনেরো বছর ধরে আপনারা মাইনে বাড়ানোর জন্য বলছেন।
দীর্ঘদিন দীর্ঘদিন পনেরো নয় কুড়ি, কেউ রিটায়ার হয়ে গেছেন, আরও বেশি আরও বেশি, আমার নিজেরই তো আঠেরো বছর চাকরি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের মূল দাবি হচ্ছে আমাদের বেতনটা এই মুহূর্তে বাড়াতে হবে, যাতে আমরা নিজেদের সংসারটাকে ঠিকভাবে চালাতে পারি। আমাদের এরকমও গেছে যে ক্যান্সার আক্রান্ত হয়েছে কোনো শিক্ষকের পরিবারের লোক বা শিক্ষক নিচে এরকমও মারা গেছে, বা শিক্ষক নিজে অসুস্থ তিনি মারা গেছেন না চিকিৎসা করতে পেরে।
হ্যাঁ।
মানে আমাদের এখন দেয়ালে এমনই পিঠটা ঠিকে গেছে, মানে আমাদের আর এইটা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। আমরা ওই জন্য চেয়েছিলাম যে আমাদের সমস্ত কিছু রেডি, মানে ফাইল ওখানে জমা পড়েছে মুখ্যমন্ত্রীর দপ্তরে, সেখানে ফাইলটা গেলে উনি সই করবেন, উনি বলবেন, এই আশাতেই আমরা আজকে এসেছিলাম। কিন্তু ইনি যা ব্যবহার দেখাচ্ছেন কি করবো, আমরা কারুর সঙ্গে বিরোধে যেতে চাই না, আমাদের কোনো বিরোধিতা কোনো দলের সঙ্গে নেই। আমাদের ন্যায্য দাবি হচ্ছে আমাদের বেতনটা বৃদ্ধি করা।
পুলিশ পুলিশ কি বললো আপনাদের যখন আটকে দিল, কি বললো যে কেউ যেতে পারবে না? প্রতিনিধি দল মিনিমাম কজন?
দেখুন, সামনে নেতৃত্বরা ছিলেন, ওনারা বিষয়টা বিস্তারিত জানেন, ওনারা আটকে দিয়েছেন। ওখান থেকে নেতৃত্বরা বললেন যে আপনারা এখানে বসে পড়ুন, অবস্থান বিক্ষোভে আমরা সামিল হব বলতে আমরা এখানে বসে আছি।